কবিতা। কবিতার শিরোনাম আমার বন্ধু নিরঞ্জন, কবি ভাস্কর চৌধুরী। অনেক কথা বলবার আছে আমার, তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে। নিরঞ্জন আমার বন্ধুর নাম। আর কোনো নাম ছিল কি তার? আমি জানতাম না। ওর একজন বান্ধবী ছিল, অবশ্য কিছুদিনের জন্য সে তাকে প্রীতম বলে ডাকত। ওর বান্ধবীর নাম ছিল জয়লতা। নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু বলেনি তেমন। জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কিনা সে কথাও আমাকে সে বলেনি। তবে জয়লতার চিঠি আমি দেখেছি। একটা ছিল এরকম, প্রীতম, সময় গড়িয়ে যাচ্ছে, তুমি বলেছ এখন দুঃসময়, কিন্তু আমি জানি সব সময়েই সুসময়, যদি কেউ ব্যবহার করতে জানে তাকে। আমি বুঝি বেশি দিন নেই, যদি পারো এক্ষুনি তুলে নাও, নইলে অন্য পুরুষ ছিবড়ে খাবে আমাকে। আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন চিঠিটা চুপ করে এগিয়ে দিয়ে বলেছিল, বিভু, চিঠিটা পড়ুন। আমি প্রথমে পড়তে চাইনি, পরে ওইটুকু পড়ে তার দিকে তাকিয়েছিলাম। না, ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী প্রেম তাড়িত মানুষের ছায়া দেখিনি, ভয়ানক নির্বিকার। কিছু বলছেন না যে? আমি জিজ্ঞেস করেছিলাম। কি বলবো এই ব্যাপারে? কোন ব্যাপারে? এই যে জয়লতা। বাদ দিন। আমি বাদ দিয়েছিলাম। নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে চলে গিয়েছিল সেদিন। জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল। আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়েই। জয়লতা আরো দেমাগি, আরো সুন্দরী হয়ে উঠেছিল। অন্য পুরুষ ছিবড়ে খেলে মেয়েরা বুঝি আরো সুন্দরী হতে থাকে। এ কথার সূত্রে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল, মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না। মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটিকে একবার উচ্চারণ করেন, যদি অন্তর থেকে করেন উচ্চারণ, যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ, তো আপনি কাঁদবেন। আমি মানুষের পক্ষে, মানুষের সঙ্গে এবং মানুষের জন্যে।
হ্যাঁ, মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত। আমি শুনেছি নিরঞ্জন বলছে, তুমি দুষ্কৃতী মারো, বাঙালি মারো, হিন্দু মুসলমান মারো, গেরিলা তামিল মারো, এভাবে যেখানেই যাকেই মারো না কেন, ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে, বড়ই করুণ এবং বড়ই দুঃখজনক। শক্তির সপক্ষে তুমি যারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন, মনে রেখো মানুষ মরেছে। এ ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলেছিল, মিছিলে হাত উঁচিয়ে বলেছিল, এভাবে মানুষ মারা চলবে না, মানুষকে বাঁচতে দাও। নিরঞ্জন বাঁচেনি। তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি, বুকেও লেগেছিল, যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসত। সে লাশ, আমার বন্ধু নিরঞ্জনের লাশ আমি দেখেছি। রক্তাক্ত ছিন্ন ভিন্ন লাশ মানুষ কাঁধে করে তাকে বয়ে এনেছিল মানুষের কাছে। জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না। দেখলেও যদি কেঁদে থাকে সে প্রকাশ্যে অথবা গোপনে, তাতে নিরঞ্জনের কোনো লাভ হয়নি। মানুষ কেঁদেছিল, আমি জানি তাতে নিরঞ্জনের কোনো লাভ নেই। নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতী মারা গিয়েছে তার নাম নিরঞ্জন। সে আসলে মানুষ। ধন্যবাদ। আমি কবিতা আবৃত্তি করছি। আসলে কিউট মিম বলছেন হাই, আপনাকে ধন্যবাদ। আমি চেষ্টা করছি। আসলে আদৌ ভালো হচ্ছে কিনা আমি বলতে পারবো না, এটা আপনাদের পক্ষ থেকে আমাকে জানানোর জন্য অনুরোধ করছি। আমি কি আরো কোনো কবিতা আবৃত্তি করব? আপনারা অনুগ্রহ করে জানাবেন। এবার আরো একটা কবিতা আবৃত্তি করব, আহসান হাবীবের লেখা একবার বলেছি তোমাকে কবিতাটি।
একবার বলেছি তোমাকে আমি ভালোবাসি, একবার বলেছি তোমাকে আমি তোমাকেই ভালোবাসি। বলো, এখন সে কথা আমি ফেরাবো কেমনে? আমি একবার বলেছি তোমাকে, এখন তোমাকে আমি ঘৃণা করি। এখন তোমার দৃষ্টির কবলে এলে ক্ষতস্থান জ্বলে জ্বলে উঠে। তোমার সান্নিধ্যে এলে তুমি উষ্ণ নাভিমূল থেকে বাতাসে ছোড়াও তীব্র সাপিনীর তরল নিঃশ্বাস। আমি যতবার ছুটতে চাই, তোমার দৃষ্টির বাইরে যেতে চাই, তুমি দু চোখে কি ইন্দ্রজাল মেলে রাখো। আমি ছুটতেও পারি না, আমি ফেরাতে পারি না কোনো কথা। আমি একবার বলেছি তোমাকে, সম্রাজ্ঞীর বেশে আছো নত জানো আমি দাসানুদাসের ভঙ্গি করপুটে দেখি তোমার মুখের রেখা অবিচল। স্থির জঙ্খা তোলে না টঙ্কার, তুমি পবিত্র পবিত্রতা বলে অস্পষ্ট চিৎকার করো। তুমি কেবলই মালিন্য দেখো, অশ্লীলতা ক্রমান্বয়ে ঘৃণা ক্রোধ বাড়ে। তুমি কেবলই মালিন্য দেখো, অশ্লীলতা ক্রমান্বয়ে ঘৃণা ক্রোধ বাড়ে, উত্তেজনা বাড়ে, নামে উষ্ণ জলস্রোত। তুমি এইভাবে প্রবল ঘৃণায় আমাকে ভাসিয়ে দিয়ে অহংকার রাখতে চাও অটুট। তবু পৃথিবীতে আছে কিছু মানুষের অবস্থান, তারা অপমানে ধন্য হয়, উপেক্ষায় ঋজু, তারা স্বভাব কাঙাল। যদি একবার বলো, যদি একবার বলো, তবে ফেরাতে পারে না। আমি ফেরাতে পারি না। আমি একবার বলেছি তোমাকে, তোমাকে আমি ভালোবাসি। ভালোবাসা, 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 ভালোবাসা সে কেমন? কোন দিব্য স্বর্গীয় প্রভা যার মৃত্যু নেই, জন্মান্তর নেই। আহ আর কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? আপনারা অনুগ্রহ করে জানাবেন প্লিজ।
ওকে, রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা কবিতাটা আবৃত্তি করবো এবার। আ কবিতা আবৃত্তি আদৌ কেমন হচ্ছে আমি জানি না, গলার অবস্থা ভালো না, একটু ঠান্ডা লেগেছে আমার। আ চেষ্টা করছি। সাউন্ড সিস্টেমটা আমার আজকে ভালো না, আমার মাইক্রোফোন একটু ডিস্টার্ব করছে, that's why আমি মাইক্রোফোন ছাড়াই আজকে লাইভে এসেছি। আমি ট্রাই করছি, চেষ্টা করছি, আবৃত্তি করছি হঠাৎ দেখা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতাটি। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়। দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে। যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা, চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার, সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেম শুরু। কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিল অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে, মনে হলো কম সাহস নয়। বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনেই, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনব তোমার মুখে, সত্য করে বলবে তো? আমি বললেম, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধল, আমাদের গেছে যে দিন, একই বাড়ি কি গেছে, কিছুই কি নেই বাকি?
এতটুকু রইলেম চুপ করে, তারপর বললেম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেম নাকি। ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেম একা। আহ অনেকেই বলেছেন, হাউস ওয়াইফ জ্যোতি, আসসালামু আলাইকুম স্যার, ঢাকা থেকে দেখছি। ধন্যবাদ আপা। আহ আপনারা যখন আমাদের আহ, এভাবে অনুপ্রেরণা দিবেন, নিশ্চয়ই আমাদের অনুপ্রেরণার জায়গাটা আরো আহ, বৃহত্তর পরিসরে কাজ করবে। আমরা আরো আবৃত্তি করব। আহ, একটু বলে রাখি, আমার এই চ্যানেলটা শুধু আবৃত্তি না, আহ, গল্প পাঠ, আহ, সাহিত্য সংক্রান্ত যত বিষয় আছে সবগুলো বিষয় আমি আমার এই চ্যানেলে উপস্থাপন করে থাকি। আহ, ইসলামিক কন্টেন্টের ব্যাপারেও এখানে আমার উপস্থিতি আপনারা দেখতে পাবেন। পাশাপাশি আহ, আরো অনেক বিষয়ে আমি এখানে উপস্থাপন করার চেষ্টা করব। আহ, সমসাময়িক সমাজ ব্যবস্থা, আহ, পাশাপাশি বুক রিভিউ আমার এই বইয়ে আসবে, আহ, এই চ্যানেলে আসবে। তো আমি আরো কবিতা আবৃত্তি করব কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন আমাকে। আদৌ কি আহ, কবিতা আবৃত্তি ভালো হচ্ছে? মনে হয় হচ্ছে না। ওকে, সিদরাতুল মুনতাহা জারা, খুব সুন্দর। আ- আপনি আপনার নাম বলেছেন। আমি আরো একটা কবিতা আবৃত্তি করব। আমার আহ, এরপর যে কবিতাটা আবৃত্তি করছি, কবিতার নাম রাত্রি, লিখেছেন অমীয় চক্রবর্তী। যেহেতু এখন রাত, রাত্রি নিয়ে একটা কবিতা আবৃত্তি করছি আর কি। ওকে, শুরু করি। রাত্রি, লিখেছেন অমীয় চক্রবর্তী। অতন্দ্রিলা ঘুমোওনি জানি, তাই চুপি চুপি গাঢ় রাত্রে শুয়ে বলি, শোনো, সৌর তারা ছাওয়া এই বিছানায় সূক্ষ্ম জাল রাত্রির মশারি, কত দীর্ঘ দুজনার গেল সারাদিন, আলাদা নিঃশ্বাসে এতক্ষণে ছায়া ছায়া পাশে ছুঁই, কি আশ্চর্য দুজনে দুজনা অতন্দ্রিলা। হঠাৎ কখন শুভ্র বিছানায় পড়ে জ্যোৎস্না, দেখি তুমি নেই। আহ শেষ করেছি রাত্রি কবিতাটি। আপনারা বলবেন আরো কোনো কবিতা আবৃত্তি করব কিনা। আরেকটা শেষ, এই কবিতাটা দিয়ে আজকে আমি আমার লাইভ শেষ করব। আমি একটু বলি, আমার উম, কণ্ঠের অবস্থা তেমন ভালো না।
ওকে, এখন একটা কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম হচ্ছে উল্লেখযোগ্য স্মৃতি, লিখেছেন নির্মলেন্দু গুণ। আহ উল্লেখযোগ্য স্মৃতি কবিতাটা আমার ভালো লাগে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ভালোবাসা কিংবা প্রেম সংক্রান্ত কোনো স্মৃতি নেই, যাকে ঠিক ভালোবাসা কিংবা প্রেম বলা যায়। একদিন টুকুদি নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম দেখে বলেছিল, তোর বউ তোকে খুব ভালোবাসবে দেখিস। সেই আমার প্রেম, সে আমার সর্বপ্রথম কল্পনায় রমণীর ভালোবাসা পাওয়া, হঠাৎ যৌবন ছোঁয়া কিশোরের প্রথম প্রণয়। আরও কোনো স্মৃতি নেই। একদিন নখ কাটতে কাটতে আঙ্গুল কেটে গেলে প্রেমের শিশির হয়ে রক্ত ঝরেছিল। ডেটলে রক্তাক্ত ক্ষত ধুয়ে মুছে দিয়ে পূরবী বলেছিল, আমি তার চিরকালের শত্রু। আমি আজও শত্রু মিত্র তফাৎ বুঝি না, নিজেরই শত্রু হয়ে আমি আজও অপেক্ষমান। ঘুরে ফিরে স্মৃতির সম্মুখে এসে এখনই দাঁড়ায়। আমার এছাড়া ভালোবাসা কিংবা প্রেমের কাছাকাছি আর কোনো স্মৃতি নেই। সেই আমার প্রেম, অদ্যাবধি সেই আমার পূর্ণ ভালোবাসা। আমার একাকী যাত্রা জীবনের নিঃসঙ্গতা বুঝে সদ্য বিবাহিতা আমারই সহোদরা সিঁথিতে রঙিন চাঁদ মেখে নিয়ে একদিন শিয়রের কাছে বসেছিল, চল কদিন আমরা বাড়ি সমুদ্রের হাওয়ায় চল কদিন আমার বাড়ি সমুদ্রের হাওয়ায় কাটাবে। আমি জানি আজও সেই সমুদ্রের হাওয়া, আজও সেই একমাত্র ভালোবাসা স্মৃতি, আজও সেই মুহূর্তের প্রেম। আমার ভালোবাসা কিংবা প্রেম সংক্রান্ত আর কোনো স্মৃতি নেই। আহ আজকে এই কয়েকটি কবিতা আবৃত্তি করলাম। আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে। প্রথমেই ক্ষমা প্রার্থী বলেছিলাম যে আমার সাউন্ড সিস্টেম আজকে ভালো না, আমার মাইক্রোফোন নষ্ট হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই। শুভরাত্রি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।